বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে।
ওইটা হলো বাংলাদেশের ইসলাম, ওইটা মক্কা মদিনার ইসলাম না।
মসজিদ ইমাম সাহেব দাঁড়ায় নাওয়াইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল মেরাজ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। দুই রাকাত করে বারো রাকাত, প্রথম রাকাতে সূরা, দ্বিতীয় রাকাতে সূরা। মেরাজের রাতে বারো রাকাত নামাজ। মেরাজের।
অনেকগুলো মতের একটা মত হচ্ছে সাতাশে রজব, রজব মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয় জানেন যে শবে মেরাজ আসলে আমাদের দেশের মধ্যে কিছু এবাদত বন্দেগীর উদ্দেশ্যে মানুষ রোজা রাখে, নামাজ পড়ে এবং ওয়াজ নসিহত হয়ে থাকে। এই শবে মেরাজ পালন করা শরীয়তসম্মত কিনা সে বিষয়ের উপর আজকে আমরা বেশ কয়েকজন শেখের মুখ থেকে আলোচনা শুনব এবং বোঝার চেষ্টা করব যে শবে মেরাজ পালন করা গুনাহ করলে গুনাহ হবে কিনা, না শবে মেরাজ পালন করা হাদিস এবং শরীয়ত সম্মত কিনা। এ বিষয়ের উপর আমরা বেশ কয়েকজন উলামার মুখ থেকে আমরা আজকে বায়ান শুনব। এর মধ্যে রয়েছেন ইমাম শেখ ইমাম হুসেন সাহেব, শেখ আব্দুল কাই আব্দুল কাইয়ুম সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, মতিউর রহমান মাদানী সাহেব, আবুল কালাম আজাদ সাহেব, আব্দুল হাই মোহাম্মদ সাহেব এবং পরিশেষে সবশেষে Mizanur Rahman Azhari সাহেবেরও বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। আসুন বন্ধুগণ, একে একে আমরা প্রত্যেকের বয়ান ধৈর্য সহকারে শোনার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে শবে মেরাজ পালন করা কতটুকু শরীয়ত সম্মত যা জায়েজ রয়েছে তা আমরা আজকে এই বিষয়টা ভালো করে জানার এবং বোঝার চেষ্টা করব। আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি এবং তারপরে আমরা আলোচনা করব।
যেদিন মেরাজের রাত সেদিন আমরা মক্কা মুকাররমায়। তো আমাদের সাথে অনেক ভাই গেছেন, আরো বাংলাদেশের অনেক ভাই। দেখে যে বাংলাদেশের বাইরে খালি ঘুরে রাত্রে, সারা রাত ঘুমায় না। মসজিদে হারামে একবার এদিকে ঘুরে, একবার এদিকে ঘুরে, একবার এদিকে ঘুরে। আমি কই কি ভাই এরকম ঘোরাঘুরি করতেছে? কয় হুজুর আজকে না শবে মেরাজ, এখানে কই বয়ানও নাই, দোয়াও নাই, কোনো দিকে কিছু দেখি না। আমরা তো খুঁজতেছি আজকে মেরাজের রাত মক্কায় আসছি, এখানে কিছু দোয়া হবে, জিকির আজকার হবে, কিছু হবে, কোনো জায়গায় কিছু দেখি না। তা আমি বললাম যে ওইটা হলো বাংলাদেশের ইসলাম, ওইটা মক্কা মদিনার ইসলাম না। মেরাজের রাত্রে ওয়াজ হইব, বয়ান হইব, দোয়া হইব, জিকির আজকার হইব, এটা হলো বাংলাদেশের প্রচলিত ইসলাম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত প্রচলিত ইসলাম না। এজন্য ওই রাজধানীতে যাই খুঁজতে হবে আসলে রাজধানীতে আছে কিনা।
এই যে শবে মেরাজ মুখস্থ করেছে ছোটকালে সাতাইশে রজব, এটা তো একদম কনফার্ম মুখস্থ করা আছে, ঠিক কিনা? সাতাইশে রজব একটা মাত্র ইতিহাসের অপিনিয়ন আছে, সাহাবারা এক একজন এক এক দিনের বয়ান করেছেন, বেশ কয়েকটা বর্ণনা এসেছে কোন তারিখে শবে মেরাজ হয়। আপনি যদি আর রাহিকুল মাখতুম সিরাতের গ্রন্থটা আছে যে, ওইখানে পড়ে দেখেন কার মনে আছে শবে মেরাজ উপলক্ষে কয়টা মতামত সেখানে উল্লেখ করেছেন তিনি?
ছয়টা মত। যে কেউ বলেছেন রমাদান মাসে হয়েছে, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে হয়েছে, কেউ বলেছেন রজব মাসে হয়েছে। সাহাবীরা দিনটাও জানেন না কোন দিন হয়েছে, রমজানে বলছে বললাম। তো এতে কি বোঝা গেল সাহাবীরা দিন মুখস্থ করে ওই দিন আমল করেছেন, এরকম মনে হয় আপনাদের কাছে? ওনারা যদি দিন তারিখটা বেলা বলার ক্ষেত্রে নিশ্চয় নিশ্চয় করে বলতে পারছেন না, কনফার্ম না, তাহলে তো বোঝা গেল এই দিনটা ওনারা এভাবে হিসাব করেননি এবং এই দিনে ওনারা বিশেষ কোনো আমল করেননি, কোনো প্রমাণ পাওয়া যায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেরাজের রাত্রে তোমরা এই আমল করো, এই সওয়াব হবে, কোনো সহিহ হাদিস নাই। যদি কিছু থাকে সব বানোয়াট, মানুষের বানানো মিথ্যা হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই দিন কোনো ইবাদত করেন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেননি, ওসমান রাদিয়াল্লাহু আনহু করেননি, আলী রাদিয়াল্লাহু আনহু করেননি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কারো কাছ থেকে এই রাতের ইবাদতের উপরে কোনো হাদিস, কোনো ফিকার মাসালা পাওয়া যায়নি। পরবর্তী পর্যায়ে যারা দুর্বল হাদিস নিয়ে বেশি আলোচনা করেন, কিছু কিছু লোক মানুষকে ফজিলত জোগাড় করার জন্য অনেক ফজিলতের হাদিস তৈরি করেছে, তারা এগুলোকে জোগাড় করেছে, এগুলোর সঙ্গে অনেক আমল যোগ করে দিয়েছে। কোরআন হাদিসে এইরকম খাস কোনো আমল শবে মেরাজ উপলক্ষে নেই। তবে আজকে রাত্র, গত রাত্রে, আগামীকাল রাত্রে, প্রত্যেক রাত্রে ইবাদত করা জায়েজ আছে না নাই? জায়েজ আছে। ইবাদত করবেন, জায়েজ আছে। এ মানে এটা অন্যতম একটা রাত, মানে আর দশটা রাতের মতোই একটা রাত মনে করে ইবাদত করবেন, নো অবজেকশন। কিন্তু এই রাত, আজকেই রাতে মেরাজ ঘটেছে, এটা বিশ্বাস করার, ফিক্স করার কোনো সুযোগ যেমন ঐতিহাসিকভাবে নাই, কোনো প্রমাণ নেই, ঠিক তেমনি এই রাতের কোনো খাস ইবাদতের ব্যাপারে কোনো সহিহ হাদিসে একটি আমলও পাওয়া যাচ্ছে না। কিন্তু আপনি শুধু আজকে রাত্রে নয়, আপনি যে কোনো রাত্রেই সুযোগ পাইলে আল্লাহ তাআলার কাছে কিছু ইবাদত করবেন, তাসবিহ করবেন, যিকর করবেন, তাহাজ্জুদ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। এটা তো চমৎকার কথা। এটা কোনো রাত্রের ব্যাপারে আল্লাহর কোনো অবজেকশন নাই যে অমুক রাত্রে আমার ইবাদত করতে পারবে না, বরঞ্চ প্রত্যেক রাত্রেই আল্লাহ তাআলা আমাদের কাছে ইবাদতের জন্য অপেক্ষা করতে থাকেন। শেষ রাতে এসে ডাকতে থাকেন তাহাজ্জুদের সময়, কে আসো, গুনাহ করেছে তওবা করতে চাও, আসো আমি মাফ করে দেব।
এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে, তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো, অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে। শুধু তাই নয়, আমাদের সমাজে রজব মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে, মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গিয়েছে, অতএব অমুক তারিখে শবে মেরাজ, অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন শবে মেরাজ, অর্থাৎ রজব মাস মানেই হলো মেরাজের মাস। এ মাসের মূল প্রতিপাদ্য বিষয় হলো মেরাজ, যার কারণে এ মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব এবং মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন, অথচ এর সাথে কোরআন এবং সুন্নাহর ন্যূনতম কোনো সম্পর্ক নাই। হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আল আসকালানী রহমাহুল্লাহ। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাহুল্লাহর নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে। সেই হাফিজ ইবনে হাজার আল আসকালানী রহমাহুল্লাহ বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসসা আছে, কোনো কোনো কাহিনী রিসাইটার, কোনো কোনো গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবী ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে। তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুন, আর এটা মিথ্যাচার। নবী আলাইহিস সালামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেরাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না। নবী আলাইহিস সালামের মেরাজ হয়েছে এটি ঠিক, এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত, বিধায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না, সেটি আরেক বিষয়। কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি, গ্রহণযোগ্য কোনো ভিত্তি কোরআন অথবা সহিহ সুন্নাহর কোথাও পাওয়া যায় না। নবী আলাইহিস সালামের মেরাজটা ঠিক কোন মাসে হয়েছে, কোন দিনে হয়েছে, কোন সময় হয়েছে, এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না, কোনো দিনের কথা জানা যায় না, কোনো সময়ের কথা, তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী আলাইহিস সালামের মেরাজ হয়েছে। মেরাজ হয়েছে এটি নিশ্চিত, কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয়। বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে শবে মেরাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা, এ রাতকে বিশেষ কোনো পদ্ধতিতে উদযাপন করা, এটি হলো রজব মাসের সবচেয়ে বড় বেদাত, যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা সেই আমলটাই করব সওয়াবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নবী আলাইহিস সালামের হাদিসে বর্ণিত হয়েছে। এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাত হবে। বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা, শবে মেরাজ উদযাপন করা, এগুলো সবগুলো বেদাত হবে, এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবী আলাইহিস সালামের মেরাজ হয়েছে, তারপরও একটা কথা থেকে যায়, আর তা হলো নবী আলাইহিস সালামের মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে। তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন, মদিনায় দীর্ঘদিন ছিলেন, তার মৃত্যুর পরে তার সাহাবা ইকরাম দীর্ঘদিন ছিলেন। এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাবা ইকরামের কেউ অথবা নবী আলাইহিস সালাম স্বয়ং নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল, রাত্রি যাপন, দিনে রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা, আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন, এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে। অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে শবে মেরাজের উদযাপনের আমল, এটি সম্পূর্ণভাবে বেদাত এবং পরিত্যাজ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছু আসলে ওহির অপেক্ষা করতেন, মানে আল্লাহ যা বলবেন তাই করব, ঠিক না? আর আমি একজন মুসলিম হিসাবে, আপনি একজন মুসলিম হিসাবে কি তাহলে করণীয়? যে আল্লাহ যা বলবেন এবং তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন যা করেছেন তাই করবে, এটা না হওয়া উচিত ছিল। কিন্তু আপনি রজব মাসের ইবাদতবন্দি করতে গিয়ে একটু দেখার প্রয়োজন মনে করলেন না যে রাসূলুল্লাহ এই ইবাদতগুলি করেছেন না করেননি। এটা হচ্ছে দেখার বিষয়। আল্লাহ পাক ওই সব লোককে ক্ষতিগ্রস্ত বলেছেন সবচাইতে বেশি, আমল করে ডিউটি করে কাজ করে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত যারা ভুল পথে আমল করে, নামাজ পড়ে রসুলের তরিকা বাদ দিয়ে ভুল তরিকায়, জিকির করে ভুল তরিকায়, ওজিফা করে ভুল তরিকায়, হ্যাঁ খতমে ইউনুস করে, খতমে খাজেগান করে, হ্যাঁ দুরুদে তাজ পড়ে, দুরুদে তোনাজ্জিনা পড়ে, দুরুদে মাহি পড়ে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই করলেন না। রজব মাসে বেশ কিছু আমল করে সওয়াবের আশায়, সাবান মাসে বেশ কিছু আমল করে সওয়াবের আশায়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন না। ওদেরকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের শেষ রুকুর একটি আয়াত ইরশাদ করছেন, দুটি আয়াত পাশাপাশি রয়েছে। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, হে নবী বলে দাও তুমি তোমার উম্মতকে, তোমাদেরকে জানিয়ে দেব নাকি বিল আকসারিনা আমালা, ওই সব লোকদের সম্পর্কে যারা আমলের ক্ষেত্রে বেশি ক্ষতিগ্রস্ত। শুধু ক্ষতিগ্রস্ত না, আমল করেও বিল আকসারিন বেশি ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলছেন, তারপরের আয়াতে বলছেন যে, বলে দিচ্ছি শোনো, আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, ওই সব লোকেরা আমল করেও মেহনত করেও ইবাদতবন্দি করেও ক্ষতিগ্রস্ত যারা, আল্লাযীনা দাল্লা সায়ুহুম, যাদের মেহনত ভুল পথে হয়েছে। রসুলের পথ হচ্ছে ভুল পথ না ঠিক পথ? রসুলের পথে তার মেহনত হয়নি। দাল্লা সায়ুহুম, তাদের মেহনত হয়েছে ভুল পথে, ফিল হায়াতিদ দুনিয়া, কর্মজগতে, এই পার্থিব জগতে। ওয়াহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ, কিন্তু তাদের ধারণা যে খুব ভালোই কাজ করে এসেছি, অনেক ইবাদত করেছি, আরে শবে কদর তো করেছি করেছি, শবে বরাতও করেছি, আর শবে বরাত তো করেছি, শবে মেরাজও করেছি, সারা রাত জেগেছি। জি ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তাদের ধারণা যে অনেক ভালো কাজ করে এসেছি। এরা আমলের ক্ষেত্রে বেশি ক্ষতিগ্রস্ত যদি এইসব আমলের পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার সামনে নমুনা হিসাবে না থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি স্টাম্প তার কাজের ওপর না থাকে।
ওই মেরাজের ঘটনা ঘটেছিল মক্কায়, আল্লাহর নবীর জামানার একটি ক্রান্তিকালে, চরম ক্রান্তিকালে আল্লাহ মেরাজের ঘটনা ঘটালেন। কবে ঘটালেন? নির্ধারিত সময়, একবারে দিন ডেট হাদিসে নাই, না থাকার পিছনে হিকমত আছে। ফিলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাম, আল্লাহ তাআলার কোন কাজ হিকমতের খেলাফ নয়।
নির্ধারিত ডেট নাই, আটটা তারিখ পাওয়া যায়। কোন কোন মুয়াররিখ বলছেন হিজরতের আগে পঞ্চম বর্ষে নবুয়তের, কেউ বলছেন হিজরতের আগে নবুয়তের অষ্টম বর্ষে, কেউ বলছেন হিজরতের পরে। এইভাবে মোট আটটা ডেট পাওয়া যায়, নির্ধারিত দিন ডেট পাওয়া যায় না। সেটা বলছেন ইবনু হাজম রহমতুল্লাহ আলাইহি, একজন ঐতিহাসিক। কিন্তু তারপরেও বাংলাদেশের কিছু মানুষ ওই মেরাজের দিন রোজা রাখা শুরু করছে। এ ছাব্বিশে রজব রোজা রাখবে, ছাব্বিশে রজব মাইক দিয়া বিশাল আয়োজন করবে মসজিদগুলোতে, মসজিদে লাইটিং করে রাতের বেলায় বারো রাকাত নফল নামাজ পড়তেছে। এমন এলাকাও আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, আছে? এই যে আসতেছে মসজিদ ইমাম সাহেব দাঁড়ায় নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল মেরাজ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। দুই রাকাত করে বারো রাকাত, প্রথম রাকাতে সূরা, দ্বিতীয় রাকাতে সূরা। মেরাজের রাতে বারো রাকাত নামাজ, মেরাজের পরের দিন রোজা। ও বন্ধু, তুমি কোথায় পাইলা? তুমি কোথায় পাইলা? মেরাজ কয় তারিখ হয়েছে সেটাই তো হাদিসে। ও বন্ধু, আপনার যদি মনে চায় প্রতি রাতে তক নফল নামাজ পড়ার সুযোগ আছে না নাই? মনে চাইলে প্রতিদিনও রোজা রাখার সুযোগ আছে না নাই? বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। আপনি মন চাইলে প্রতিদিন নফল রোজা রাখেন, কিন্তু সেটা মেরাজের দিন বানায়া, মেরাজের রাত বানায়া আপনি নতুন করে নামাজ এবং রোজা আবিষ্কার করবেন, এই অধিকার আল্লাহ রাসূল আপনাকে দেয় নাই।
মেরাজের ডেট তারিখ কবে? আমাদের সমাজে এটা খুব প্রচলিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ রজব মাসে হয়েছে, এবং রজব মাসে কেবল হয়নি, সাতাশে রজবের রাত্রে হয়েছে। এই জন্য সাতাশে রজবের রাত্রে আমরা এত গুরুত্ব দিয়ে এখন নতুন কিছু ইবাদত বন্দেগী পর্যন্ত বানায় ফেলছি। আমাদের কাছে বলে হুজুর মেরাজের রোজা কয়টা, মেরাজের নামাজ কি কি দিয়ে পড়তে হবে, ঠিক কি না? প্রিয় ভাইরা, মেরাজের নামাজ পড়তে হবে, আমি একজনকে বললাম, ফোন করছিল, মেরাজের নামাজ কি দিয়ে পড়তে হবে? বললাম সূরা বনি ইসরাইল প্রত্যেক রাকাতে সাতবার করে পড়বেন, দিয়া আপনি নামাজ পড়বেন। মাথায় খারাপ, কি বলেন হুজুর? কারণ মেরাজের ঘটনা ওইটা আসছে। আপনি আর যদি না পারেন তাহলে আপনি সূরা নজম পড়বেন, এটা দশ বার করে পড়বেন প্রতি রাকাতে, তাইলে নামাজ শেষ। প্রিয় ভাই, জি না, মেরাজের কোনো এরকম নামাজ, মেরাজের কোনো আনুষ্ঠানিকতা ইসলামের মধ্যে নাই। প্রিয় ভাইরা, খুব ভালো করে খেয়াল করেন, সাহাবায়ে কেরামের ন্যূনতম ডেট তারিখের ব্যাপারে আগ্রহ ছিল না।
তারা ঘটনাটা বুঝতেন, শিক্ষাটা নিতেন, এটার আগ্রহই ছিল না তাদের। যদি আগ্রহ থাকতো তাহলে এই যে এত কিতাব আমাদের কাছে, সিয়াসিত্তার কিতাব, এতগুলো হাদিসের কিতাব, একটা কিতাবের মধ্যে এই হাদিসটা রেওয়ায়েত হয়ে যেত যে আল্লাহ নবী এই তারিখের মধ্যে মেরাজ করেছেন। প্রিয় ভাইরা, কিন্তু এইটা সিয়াসিত্তার কোনো কিতাবের মধ্যে তারিখ নেই, কারণ তাদের কাছে এই তারিখের দাম আলাদাভাবে ছিল না, এই তারিখের গুরুত্ব তাদের কাছে ছিল না, সাবজেক্টের গুরুত্ব তারা দিতেন। ডেট তারিখ উদযাপন করতে হবে আলাদাভাবে, এইটা তারা বুঝতেন না। তারপরেও প্রিয় ভাইয়েরা, বিশটার মতো মত আছে যে মেরাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয় তারিখে হয়েছে, এর মধ্যে বিশটার মতো মত আছে। ফতুল বাড়ির মধ্যে আসছে, উমদাতুল কারির মধ্যে আসছে, শামিয়ার মধ্যে আসছে, নানান মতামত দিয়ে তারা বলছেন অধিকাংশ মত হচ্ছে রজবের এক তারিখ শুক্রবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল। তারা একটা গ্রুপ বলতেছেন। আরেকটা গ্রুপ বলছেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে রবিউল আউয়াল মাসে। কোন মাসে? রবিউল আউয়াল মাসে। এই মতের পক্ষে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরসাল একটা হাদিসও তারা রেওয়ায়েত করেছেন। তারা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবারে মৃত্যুবরণ করেছেন, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেরাজে নিয়েছেন এবং এই সোমবার দিনে আল্লাহ তাকে নবুয়ত দান করেছিলেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে রবিউল আউয়াল মাসে। এখন কই যাবেন বলেন তো ভাই, সাতাশে রজব যারা পালন করতেছেন, এ একটা মুরসাল পর্যায়ের হাদিস যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সুতরাং সেইটাও তিনি বলেছেন রবিউল আউয়াল মাসে। আর অনেকগুলো মতের একটা মত হচ্ছে সাতাশে রজব, রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে। তার মানে বোঝা গেল যে নবীজির মেরাজ সত্য, কিন্তু এর ডেট কবে, তারিখ কি, এটা আমাদের কাছে অত বেশি গুরুত্বের বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আলোচনা হবে, মেরাজের শিক্ষাকে আমরা জানবো, এই মেরাজ কেন হয়েছিল, মেরাজের পটভূমি কি, মেরাজ থেকে নতুন নতুন ফাইন্ডিংস আমরা বের করব। কিন্তু মেরাজ কোন তারিখে হয়েছিল সেই তারিখ নির্ধারণ করে আলাদা একটা ইবাদতের রাত্রি সৃষ্টি করা ইসলামী শরীয়তে নাই। এইটা যারা করতে চাবে তারা দিনের মধ্যে একটা নতুন সিস্টেম চালু করবে, কথা ঠিক কিনা?
বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায়, তো রাখতে যেয়ে তারা কিছু বেদাআত করে ফেলে। যত জায়গায় যতটা সুন্নাহ আছে ওই সুন্নাহ সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে, ঠিক কিনা? আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন। বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন, আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো। মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান শেষে যে ঈদুল ফিতর হয়, শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। ঈদুল ফিতরের পরে শাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রমজানের রোজা রাখার পরে যে শাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো। এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা, সোম বৃহস্পতি। তারপর জিলহজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন। আরাফার ময়দানে যেদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন। আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন। বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসুমান্না তাসিআ, দশ তারিখে তো এবার রাখলাম দশই মুহররম, আগামী বছর বেঁচে থাকলে নয় মুহররম রাখবো। কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে? বিশ্বনবী রাখতে পারে নাই, কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার, ঠিক কিনা? বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুন্নাত। আমরা সুন্নাহ বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না, বিশ্বনবীর কথাগুলা সুন্নাত, বিশ্বনবীর আদেশগুলা সুন্নাত, বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাত। হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত, তিনি যে নড়তেন এটাও সুন্নাত, তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত, বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবীর সুন্নাহর উপর বেশি বেশি আমল করতে হবে। রাজি আছেন? সুন্নাহ আমল করলে বেদাত বিদূরিত হবে। আল্লাহ সহিহ সমাজ দান করুক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের রোজা রাখতেন। সুইলা আন ইয়াউমিল ইসনাইন, বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, নবী আপনি সোমবারের রোজা রাখেন কেন? বিশ্বনবী বললেন, ফিহি উলিদতু, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, তাই শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার জন্ম দিবসটাকে উদযাপন করতেন শুকরিয়ার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে। এজন্য বিশ্বনবী ইসা ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো, আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন, শুকরিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি। বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না, যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না।
আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, এখানে শেখ আহমদুল্লাহ সাহেব যে বক্তব্যগুলো বলেছেন উনার বক্তব্যের মধ্যে রয়েছে বা অন্যান্য শেখগণ যে বক্তব্যের মধ্যে দিয়েছেন যে রজব মাসের মধ্যে যে মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল তা কোনো সঠিক বা সহি হাদিস দ্বারা কোনো প্রমাণিত নয়। এর মধ্যে অনেক ইখতিলাফ রয়েছে, এর মধ্যে এই এই ডেট নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। কেউ কেউ শবে মেরাজের বিশটা তারিখ বিশ বিশটা তারিখ উল্লেখ করেছেন বা বিশটা মতামত রয়েছেন এবং আরও অনেকে অনেক ধরনের মতামত উল্লেখ করেছেন এবং এবং অনেকে বলতে চাইতেছেন যে যদি কোনো এই তারিখটা নির্দিষ্ট করা থাকতো এবং এই তারিখকে মেরাজের রাত্রিতে যদি কোনো ইবাদত বন্দেগী বন্দেগী রজব মাসে মেরাজের রাত্রিতে যদি কোনো ইবাদত বন্দেগী করার কোনো সুযোগ থাকতো তাহলে সাহাবায়ে কেরাম তাবেইন তবে তাবেইন তারা তো এই দিন ইবাদত করতো, গতিকে ওনারা ওনাদের থেকে এই বিষয়ে ইবাদত করার কোনো সহি দলিল নাই, যার যার কারণে এই দিনকে ইবাদতের রাত্রি হিসাবে যদি গণ্য করা হয় তাহলে এটা গুনাহ হবে বা বেদাত হবে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খেলাফ করা হবে। বন্ধুগণ, এখানে ইমাম হুসাইন সাহেব একটা কথা বলেছেন যে আমরা যেসব ইবাদত করে থাকি বা যেসব বন্দেগী ইবাদত বন্দেগী করে থাকি তা মক্কা মদিনার মানুষরা করতেছে কিনা, তারা যদি কোনো করে থাকে তাহলে আমরা করব। এই বিষয়টার সহিত আমি একমত হতে পারি নাই, কারণ মক্কা মদিনার মানুষরা যদি গুনাহের কাজ করে তাহলে কি আমরাও গুনাহের কাজ করব? ওদের ওদের গুনাহ ওরা, ওরা যা করে কি আমরাও তা করব? না, ইসলাম আসলে তা শেখায় না। ইসলাম ইসলাম আমাদেরকে শেখায় হাদিস এবং কোরআন এবং উলামায়ে কেরাম কেরামগণ কী কথা বলতেছেন এবং সহি হাদিস তারা বলতেছেন কি না তা আমরা যাচাই বাছাই করে আমরা তা আমল করার চেষ্টা করব। বন্ধুগণ, রজব মাসে মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল এবং সাতাশ তারিখে সংঘটিত হয়েছিল বা রজব মাসের এই মেরাজের রাত্রিতে ইবাদত বন্দেগী করা কোনো সহি দলিল যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে এসে তা জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।